যদি নাম না জানা ফুল কেম্বা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোন তারা অদেখা এক গহীন ঝর্ণা ধারা হতাম যদি নাম না জানা ফুল কেম্বা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা অ দেখা এক ধারা কোন ইচ্ছে ছাড়া প্রহুর ইচ্ছে ছাড়া প্রহুর ইচ্ছে ছাড়া তাম যদি আমি কোনো পাখি ত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি হতাম যদি আমি কোনো পাখি উঠত জেগে নামাজি সেই নামাজির তো শুনে হতাম পাগল পারা হতাম পাগল পারা হতাম যদি নাম না জানা ফুল কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা অদেখায় গহীন ঝর্ণা ধারা কোনো কিছু হত নাম প্রভুর ইচ্ছে ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া যদি আমি কোনো পাখি উঠতো জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি হতাম যদি আমি কোনো পাখি উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি সেই নামাজির তো শুনে হতাম পাগল পাড়া হতাম পাগল পাড়া হতাম যদি নাম না জানা ফুল কিংবা যদি হতাম নদীর কুল হতাম যদি অচিন কোন তারা অদেখায় এক গহীন ঝর্ণা ধারা কোন কিছু হত নাম প্রভুর ইচ্ছে ছাড়া প্রহুরি ইচ্ছে ছাড়া প্রহুর ইচ্ছে ছাড়া